একটা গোছানো সংসারের স্বপ্ন মেয়েদের পরিশ্রম ও বুদ্ধি দিয়ে সুন্দর হয়ে ওঠে। আজকে করলাম শ্রাবণের সোমবারের ব্রত পালন। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে ঘুম থেকে উঠেছি একদম পাঁচটার সময়। আজকে একটু খুবই কাজের চাপ আছে, সেই জন্য একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা। আর আজকে তো শ্রাবণের সোমবার, তো কে কে আজকে সোমবারটা পালন করছো, শিবের শিবের পুজো করছো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে কিন্তু আমিও ব্রতটা রাখছি, আর কে কে রাখছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর কিভাবে ব্রতটা পালন করলে, কি কি করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো তার সকালটা শুরু করছি সবাইকে গুড মর্নিং বলে। তো বিছানাটা ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি, এবার হচ্ছে মানে ঘরটা ঝাড় দিচ্ছি। আর এই যে বাটিটা ইয়ে করলাম, লাইনের যে বাটি হয়, আসলে এটা দিয়ে আমাদের রাতে করে স্ট্যান্ড ফ্যানটা চালানো হয়, তো সেই জন্য বাটিটা থাকে সব সময়। সকালবেলা করে গুছিয়ে রাখি, তারপরে আবার রাত্রিবেলা করে আবার সেটা লাগে কাজে। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে বের করে চলে আসলাম এই রুমটাতে। আর তোমাদের তো সব সময় বলি, বাবানের বাবা যখনই অফিসের কাজ করে ল্যাপটপে বসে তখনই গুছিয়ে রাখে। কিছুদিন তো ল্যাপটপটা বিছানার উপরেই ছিল, বিছানায় বসে কাজ করতো, এখন আবার টেবিলেই রেখে দিচ্ছি গুছিয়ে। এখন আর সেরকম কাজ করছে না, তো সেই জন্য আর রাখছি না। তো এই ঘরগুলোতে তো আমাদের ব্যবহার সেরকম হয় না, যেহেতু ওই ঘরটাতে আমাদের রাত্রে করে ঘুমায়, আর এই ঘরটাতে খুব কম আসা হয়। মানে বাকি যে ঘর দুটো আছে মানে খুবই কমই আসা হয়, সারাদিনে এক দুবার আসি বা কোনো কাজ ছাড়া যখন ঝাড় টাড় দিই বা মোছামুছি করি তখনই কিন্তু এই ঘরগুলোতে আসা হয়। আর বাবানের বাবা তো মাঝে মধ্যে একটু কাজ করে, তো রোজ দিনই আমি কিন্তু বিছানা ঘর একদম ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে রাখি। যতই আমরা না আসি, ঘরগুলো তো ব্যবহার না হোক, তবু তো একটু পরিষ্কার করে রাখতেই হবে, কারণ একটা গোছানো সংসারের স্বপ্ন মেয়েরা তো দেখে, তাই না? আর এটা কিন্তু একটু বুদ্ধি করে পরিশ্রম করে একটু যদি আমরা সুন্দর করে গুছিয়ে রাখি তো সেটা মন্দ কোথায়, তাই না বলো? যতই আমরা ব্যবহার না করি ঘরগুলো, তবু আমরা চেষ্টা করি কিন্তু সেই জিনিসটা পরিষ্কার রাখার, যত্নে রাখার আর গুছিয়ে রাখার। আর এটা একটা বুদ্ধি ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, একটু বুদ্ধি করে কাজ করলে কিন্তু সব কিছু সম্ভব, তাই না বলো বন্ধুরা? আমরা মেয়েরাই একমাত্র পারে কিন্তু বুদ্ধি বুদ্ধি করে সংসারটা একটু গুছিয়ে রাখতে, সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতে। একটু পরিশ্রম হয় ঠিকই, কিন্তু সেটা যখন দেখতে ভালো লাগে বা সুন্দর হয়, ঘর বাড়ি গোছানো পরিষ্কার থাকে, তখন এর থেকে আনন্দের আর কি হতে পারে বলো তো? তো যাই হোক, সব ঘরগুলো পরিষ্কার করলাম, ঘরটা ঝাড় দিলাম। গোটা বাড়ি ঝাড় দিতে কিন্তু আমার প্রচুর সময় লাগে, যেহেতু বাড়িটা অনেকটা বড় আর ঘরগুলো আছে অনেকগুলো, ডাইনিংটাও অনেকটা বড়। আর খুব ধীরে সুস্থে ঝাড় দিয়ে বাইরে বের করি, যাতে সুন্দর করে পরিষ্কার হয় ঘরগুলো, একটুকু ধুলো না থাকে ঘরের মধ্যে। তারপরেও কিন্তু যতই ঝাড় দিই, একটু পরে যদি আবার ঝাড় দিই দুপুর টাইমে, যখন ওরা চলে যায় ঘর, মানে বাবানের পাপা বাবান স্কুলে যখন চলে যায়, তখন ঝাড় দিই আরেকবার, তখন আরও মানে কত যে ধুলো বেরোয়, জানি না কোথা থেকে এই ধুলোগুলো আসে।
তো আজকে একদম ঘর বাড়ি পরিষ্কার করছি, কারণ আজকে সোমবারে ব্রত আছে, পুজো আছে ঘর বাড়িতে, তো সেই জন্য ঘর বাড়িগুলো একটু মোছামুছি করছি। আর তোমরা কে কী করলে জানাতে কিন্তু একদমই ভুলো না কমেন্ট করে। তো যাই হোক, কিছু দিদিভাইয়ের কমেন্টের রিপ্লাই দিই। ঝুনু Cooking থেকে বলেছে, খুব ভালো লাগলো তোমার ঠাকুর বাড়ির সামনের ফুল গাছগুলো খুব সুন্দর। তুমি কি দিদিভাই হচ্ছে তুলসী গাছের কথা বলছো? আমি না ঠিক বুঝতে পারছি না কোন ফুল গাছের কথাটা বলছো তুমি। তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। নিবেদিতা সরকার বলেছে, তুমি খুব ভালো বউ, thank you এত সুন্দর করে বলার জন্য। আর হচ্ছে বিশু আর স্মৃতি, বিশু প্লাস স্মৃতি থেকে বোন বলেছে, দিদি ভাই আমিও রাতে বাসন মাজি, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তো thank you. আমিও রাতে করে বাসন মেজে রাখি, তোমাদের তো সব সময় বলি। আর রাতে করে মেজে রাখলে না সুবিধা হয়, সকালে একটু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, রাতে করলে পরিষ্কারও থাকে সব কিছু না। রান্নাঘরটা আমাদের পরিষ্কার করে রাখাটা খুবই দরকার, কারণ হচ্ছে রাত্রেবেলা করে কিন্তু রান্নাঘরে এঁঠো বাসন রাখা একদমই উচিত নয় আর কি। রাকিবুল ইসলাম বলেছে, দি তুমি ইউটিউব পেমেন্ট কবে পাবে, আর একটা ফ্রিজ নিও। অবশ্যই একটা ফ্রিজ নিব, খুবই ইচ্ছে আছে, কিন্তু একটু সময় লাগবে হয়তো ফ্রিজটা নিতে, কিন্তু ফ্রিজ তো নিতে হবে একদিন, অবশ্যই নিব। আর হচ্ছে ইউটিউব পেমেন্টের কথা বললে এখনও সময় আছে গো, এখন অনেকটা টাইম লাগবে, কারণ হচ্ছে আমার এখন এক হাজার সাবস্ক্রাইব হয়নি আর কি। যখন এক হাজার হয়ে যাবে তারপরে এখন দেখতে হবে আর কি কবে পাওয়া যায়। অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই কবে কি করছি না করছি, কি পাচ্ছি, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, অবশ্যই জানতে পারবা। তো এদিকে ঘর বাড়ি পরিষ্কার করে ডাইনিং টেবিলটা তো মুছে নিলাম দেখতে পেলে। আর তা মুছে নেওয়ার পর আসলে প্লাস্টিকটা না একটু তেল তেলে হয়ে গেছে, রোজ খাওয়া হয়, রোজ তো মোছা হয়, কিন্তু একটু তেল তেলে ভাবটা থাকে। তো আজকে একদম সুন্দর করে লিকুইড যে সাবানটা আছে ওটাতে ভালো করে মুছে নিয়ে তারপর ধুয়ে রেখে দিয়েছি, এখনও বিছাইনি, ওটা একটু জলটা ঝরুক শুকাক, তারপর প্লাস্টিকটা শুকাক, তারপরে হচ্ছে বিছাবো। আর বোতলগুলো জল যে খায় বোতলগুলো আজকে একদম ভালো করে পরিষ্কার করছি। বোতলের ভেতরে না একটু লিকুইড যে সাবানটা আছে ওটা দিয়েছি, আর হচ্ছে একটু বালিগুলো হয় যে বালি দিয়েছি। এতে কী হয় বলো তো, একটু বালি দিয়ে সাবান দিয়ে যদি একটু ঝাঁকানো যায় একদম ভেতর থেকে পরিষ্কার হয়ে আসে বোতলগুলো। কারণ হচ্ছে আমরা ওপরে তো পরিষ্কার করি, কিন্তু ভেতরটা তো আর পরিষ্কার করতে পারি না, তাই না? আর এমনি সার্ফের জল বলো বা সাবান দিয়ে যে জল দিয়ে যতই আমরা ঝাঁকাই ভেতরটা কিন্তু সেরকম করে পরিষ্কার হয় না। তো সেই জন্য আমি একটু বালি দিয়ে পরিষ্কার করি, এতে একদম সুন্দর পরিষ্কার হয়। রঞ্জিতা শাহ দিদিভাই বলেছে, খুব সুন্দর তোমার ঘর, আর তুমিও সুন্দরভাবে ঘরটা গুছিয়ে রাখো। ও thank you. আর সাহিব হোসেন বলেছে, হাই দি, আমিও মালদার, তাই মালদায় কোথায় বাড়ি গো তোমার, সেটা কিন্তু জানাতে ভুলো না। আর এপি ডেলি ব্লগ থেকে বোন বলেছে, খুব ভালো লাগলো দিদিভাই। তো অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, এত সুন্দর সুন্দর ভালোবাসা দাও, এতটা ভালোবাসা দাও, সত্যি আমার এত ভালো লাগে যখন কমেন্টগুলো পড়ি তখন না মনটা ভরে যায় জানো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা। আরও সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলো না, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও। তো যাই হোক, ওদিকে বোতলটা পরিষ্কার করে এখন চিমনিটা পরিষ্কার করে নিয়েছি। আর মাথায় আজকে দিয়েছি তেল, মানে আজকে না সরি, মানে কালকে রাত্রেবেলা শোয়ার আগে তেল দিয়েছিলাম।
মাথাটা একদম তেল তেল হয়ে আছে একদম। তো আজকে হচ্ছে শ্যাম্পু করবো মাথায়, আর এমনিতে মাথায় চুল নেই, তার মধ্যে তেল দিয়ে না মাথায় আরও চুল কম লাগে দেখতে। তো বাবানের পাপা সকালে গিয়েছিলো বাজারে, একটু ফল মিষ্টি আনতে পাঠিয়েছিলাম, মিষ্টি দই এগুলো। তো যাই হোক ও এনে তারপর বাজার থেকে আসার পথে আবার আম নিয়ে এসছে। দেখো কতগুলো লেবু নিয়ে এসছে, এতগুলো লেবু জানি না কবে শেষ হবে। আর আমাদের লেবুটা একটু না বেশি খাওয়া হয়, আর বাবানের পাপা তো লেবু ছাড়া ভাতই খেতে পারে না, আমাদের সব সময় আমাদের লেবু থাকেই ঘরে। তো ওই যে স্নান করে দেখো চুলটা খুলতে পারিনি, একটু কাজের প্রচণ্ড চাপ, সকাল থেকে এগুলো কাজ করলাম না, আবার রান্না বাড়ি আছে, কারণ হচ্ছে ওরা আবার হচ্ছে স্কুলে যাবে, বাবানের বাবার স্কুল আছে, বাবানের পাপার আর কি স্কুল আছে, বাবানেরও স্কুল আছে, তো ওরা তো স্কুলে যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়া করছে আর কি। তো ভাবলাম চুলটা হচ্ছে পরে শুকাবো, আগে কাজগুলো সেরে নিই, কারণ চুল ছেড়ে দিলে না তখন আমি কাজ করতে পারি না গরমে, মানে ভালো লাগে না চুল ছেড়ে কাজ করব। তো সেই জন্য ভাবলাম যে চুলটা বাঁধাই থাক, পরে কাজ হয়ে গেলে তখন ফ্যানের নিচে বসে চুলটা ছেড়ে দেবো, তো শুকিয়ে যাবে তখন। তো খাওয়া এই বোতলগুলো ধুয়ে নিয়েছিলাম, তো স্নান করে একবারে জলটা ভরে নিলাম। তো আজকে রান্নাটা করছি হচ্ছে মটর ডাল করছি, আর লাউয়ের ডাঁটাগুলো ছিল যে কালকে মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো, তো সেই ডাঁটাগুলো ছিল, সেগুলো দিয়েই আমার ডাল করলাম, আর একটু আলু পটলের তরকারি করব। আর আজকে রান্নাটা না তোমাদের সাথে ভালো মতন শেয়ার করতে পারিনি, খুবই তাড়াহুড়ো ছিল, তো ভিডিও করতে পারিনি আজকে। এই আলু পটলের তরকারি করব, বেগুন ভাজা করব, আলু আলু ভাজা করব, আর ডাল তো আছে, এই দিয়ে হয়ে যাবে। আজকে তো আমি এগুলো খাবো না, তো আজকে তো উপোস আছে আমার, তো বাবানের পাপা খাবে, আর বাবানের জন্যই রান্না করছি, আর ভাত তো করেছি সাথে। তো আজকে কি হয়েছে বলো তো, তো আজকে আমি পুজোটা করতে পারলাম না, তো বাকি সোমবারগুলো আমি নিজেই করব। তো সেই জন্য বাবানের পাপাকে আমি সবটা বলে দিলাম যে কীভাবে কীভাবে করতে হবে, তো ওই হচ্ছে সবটা করে দিল। বাবান একটু বসেছিল, ও স্নান টান করে নিয়েছে, স্কুলের ড্রেস পরে রেডি হয়ে মানে বসে গেছে পাপার সাথে। তো আমি ওকে বললাম যে কি কি করতে হবে, তো সেভাবে সেভাবে বাবানের পাপা করে দিল। তো উপোসটা আমি ছিলাম আর কি, তো ওই হচ্ছে মানে ও না খেয়ে পুজোটা দিয়ে তারপর ভাত খেয়ে স্কুলে গেল, আর সেই জন্য উপোসটা আমিই ছিলাম আর কি। তো ওকে সবটা বলে দিলাম, তো সেই জন্য তো দুধের মধ্যে হচ্ছে ঘি, মধু, চিনি, তারপর হচ্ছে দই সব কিছু দিয়ে একদম ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছে ভালো করে। তারপর হচ্ছে একটু ভালো জল দিয়ে মুছে তারপর হচ্ছে আবার মানে আসনে বসিয়ে দেবে আর কি। তো আজকের পুজোটা দুজনে বাবা ছেলে মিলেই করলো, তো ভালো লাগে আর কি এভাবে। ওই আমাকে সবসময় হেল্প করে, একটু অসুবিধা আছে দেখে আমি পারলাম না আজকে। তো এই শিব ঠাকুরের যে ছবিটা দেখতে পাচ্ছ, শিব পার্বতী মানে গণেশ আর কার্তিক আছে, ওইটা কিন্তু আমাদের নতুন আমার আনা হয়েছে পুজোর জন্যই, আমার ছিল না আর কি ছবি, তো সেই জন্য কালকে বাবানের পাপা আমাকে এনে দিয়েছে। তো এইদিকে দেখো ওই পুজোটা দিয়ে দিয়েছে একদম, আমরা পুজো দিয়ে তারপর হচ্ছে ওদের খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়ে ওরা একদম বেরিয়ে গেছে। আসলে তাড়াহুড়া ছিল না, তো আমি ঠিক মতো ভিডিওটা করতে পারিনি। এদিকে রান্না করছিলাম, এদিকে ওই পুজো দিচ্ছিলাম, আবার বলে দিচ্ছিলাম, তো দুটো একসাথে করা হচ্ছিলো দেখে একটু সময়ের অভাব, মানে কম টাইম ছিল আর কি, তাড়াহুড়ার জন্য আর মানে ভিডিওটা পুজোর লাস্টের দিকে আর করে উঠতে পারিনি, তাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। তোরা খেয়ে দিয়ে তো বেরিয়ে গেছে। তারপর যে বাসনগুলো ছিল রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। গুছিয়ে রাখার পর তো আমি তখন একটু ফল মুখে দিয়েছিলাম, দিয়ে এখন একটু সাবু মাখা করছি। এখন মানে বিকেল হয়ে গেছে আর কি, বিকেলবেলা একটু সাবু মাখা করছি। তো সেই জন্য সাবুটা তো আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণই, দু তিন ঘন্টা ভিজানো ছিল। তারপর জলটা একদম ঝরিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কলা দিয়ে দিয়েছি কেটে। আর সকালবেলায় তো কলা, ফল, মিষ্টি, দই এগুলো নিয়ে এসছে, তো একটু নারকেলটা কুড়িয়ে দিলাম। আর যে মিষ্টি আর সন্দেশ এনেছিল সেগুলো দিলাম, একটু চিনি, একটু দই সব কিছু দিয়ে আর একটু দুধ দিয়ে একদম বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। আমি দুধ হালকাই দিয়েছি, আসলে আমি অতটা না পছন্দ করি না দুধ খেতে, তার জন্য একটু শুকনো শুকনো করছি। আর কলাটা না আমি চটকে মাখাইনি, কারণ চটকে মাখালে না আমার ভালো লাগে না, তো একটু গোটা গোটা রেখেছি, তো সেই জন্য হচ্ছে রেখে দিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করবো। আর কে কে শ্রাবণের ব্রত করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে জানাতে ভুলবে না। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.